বন্ধুরা কেমন আছেন? আজকে বলবো মাইক মালিকদের কিছু পোঁদ পাকাবো যারা সেটিং করে। সেম মাল নিয়েছেন, তারপরেও আপনি হেরে যাচ্ছেন কেন? কেন বাস খাচ্ছেন জানেন? মাইক সেটের ব্যবসাটা এমন একটা ব্যবসা, আপনি যত পাম মেরে বিপক্ষ যে মাইকটা আছে তার কি কি দিয়ে সেটিং আছে, কোন কোম্পানির স্পিকার আছে, এসবগুলো যত পামটা মেরে বার করতে পারবেন ততই আপনি কিন্তু জিতে যাবেন। কিন্তু কিছু কিছু গেঁড়ে গেঁড়ে আছেন, গেঁড়ে মাইক মালিক আছে জানেন, সেই মেয়েদের চেয়েও সেই বাড়া পুকুর ঘাটে গিয়ে গল্প করেন না, জানিস বোন আমার এই আছে ওই আছে ওই আছে বলে অন্যজনের কথাটা বার করে নেয়। ঠিক এই ধরনের কিছু মালিক আছে, তারাই কিন্তু বাজারে টপে র্যাঙ্ক করে। তারা কিছু মাইকওয়ালার কাছে যাবে, বেশ কয়েকজন নতুন, তারা তাদের কাছে গিয়ে, এ তুই এইটা মালটা করেছি, দিয়ে এইটা থেকে এইটা এই করলে অনেক ভালো বাজতো জানিস, দিয়ে আপনার পেছনটা মেরে দেবে। বল কি লাগিয়েছিস, কি কোম্পানির স্পিকার লাগিয়েছি, কেমন সেটিং করেছি, জেনে নিয়ে বিড়িটা ধরিয়ে পিছন ঘুরে চলে যাবে। চলে যাওয়ার সময় মনে মনে বলতে বলতে যাবে, কিভাবে তোর পেছনটা মারলাম রে, সমস্ত গুপ্ত জিনিসগুলো জেনে গেলাম। এই কথাগুলো বলার একমাত্র কারণ হচ্ছে আমার কিছু মাইক মালিক আছে, তারা ঠিক একই ধরনের জায়গায় পড়ে আছে। তারা পরের কথা শুনে আজকে নিজের পিছনে বাঁশ ঢুকিয়ে বসে আছে, তার বার করতে পারছে না, আবার আমাকে উদ্ধার করতে হবে। সেম মাল নিয়েও আপনি হেরে যাচ্ছেন কেন? তার একটাই কারণ হচ্ছে আপনি বুদ্ধিমান নন, আপনার মাথায় গোবর পোড়া আছে, আপনার যে লেবারটা আছে সেটাও ভালো নয়, আর আপনি সাহসী নয়, ভীতু। আমরা অনেক সময় অনেকে ভাবে অনেক বড় বড় মাইক সেটগুলো তারা অনেক কিছু, তাদের কাছে যেতে ভয় পাবে, যা আগে গিয়ে কম্পিটিশন কর, করে গিয়ে তারপর ভয় পাস, তারপর মুতে ফেলিস, তার আগেই মুতে ফেললে কি করে হবে? তাই তার আগেই মুতে ফেলা লোকগুলো আছে। তাই বলছি মাইক সেটের ব্যবসা যখন করবেন, যদি আপনার দম থাকে বিচিতে তাহলে আসবেন, নাহলে মাইক সেটের ব্যবসায় আসবেন না। ম্যাও ম্যাও করা লোকগুলো কখনো মাইক সেটের ব্যবসা করতে পারে না। আর আপনার অনেক টেকনিক বুদ্ধি থাকতে হবে। আমি এত হাজার হাজার টেকনিক বুদ্ধি, তারপর কোনো একটা বাড়ি বা বড় মাইকওয়ালাকে এসে যদি বলে জানিস এটা এই এই এই, সে তখন সেই কথাটা বিশ্বাস করে, দিয়ে পেছন মারা খাই, তারপর দাদা এই ব্যাপার, তখন আমি ধরে ফেলি যে তুই এইগুলো করেছিস বল, ওই জন্য পেছনে আঝুরা গেছে। তাই মাইক সেটের ব্যবসাটায় আপনি সমতুল্য কেন, কোনো একটা নামি মাইকের চেয়েও বেশি যদি ওয়াটের স্পিকার বেশি মেশিন দিয়ে সেটিং করে, তাও আপনি তার কাছে হেরে যাবেন, কারণ তার বুদ্ধি আছে। আর আপনার কোথায় অসহায় জানেন, আপনারা কোথায় অসহায় জানেন? ওই বড় মাইকওয়ালাটা যখন আপনাকে ভাইপো বলে কাকা বলে ডেকে সব কিছু জিজ্ঞাসা করে নেবে, তখন আপনি ভাববেন ভগবানের হাত আমার মাথার উপরে পড়ে গেল নাকি।
সে আপনার পিছন মারার জন্য এসছে, সে আজকে টপে আছে এই করে এই করে বিভিন্ন সেট আপ যখনই মাথা চাঁদ উঠবে তার খোঁজটা নিয়ে নেয় বিভিন্ন লোকের কাছ থেকে, যে কত ওয়াট লাগানো আছে, কী মেশিন লাগাচ্ছে, কোন কোন কোম্পানির স্পিকার লাগানো, তা সেইগুলো নিয়ে নেয়, নিয়ে তারপর খেলে, তারপর খেলাটা শুরু করে। কখনো দেখেছেন আপনি বড় মাইক সেটের কী লাগানো আছে, কীভাবে সেটিং করা আছে, কত ওয়াট, কোন কোম্পানি, জানেন কি? জানেন না, আর জানতে জীবনে পারবেন না। অথচ আপনারা পিছনটা পেতে দেন, আসুন আপনি বড় মাইক হলে আমার পিছনটা মেরে দিন, মারার সময় একটু তেল লাগিয়ে নেবেন, নাহলে আমার খুব লাগবে। তেল লাগাক আর না লাগাক, আপনাকে যে পিছনটা মেরে গেল ইতি আপনার বিরাট বড় ক্ষতি করে দিল। এই ধরনের ক্ষতির সম্মুখীন কিন্তু প্রায় মাইক মালিক নতুন নতুনগুলোই হয়। যারা একটু চাকার মেরে উঠবে তাকেই কিন্তু সেটিং সম্বন্ধে বড় বড় মাইকওয়ালা এসে জানবে, লেবার দিয়ে, বন্ধু বান্ধব দিয়ে ফোন করে ভাইপো কাকা চা খাইয়ে, মোগলাই খাইয়ে, ডিম টোস্ট খাইয়ে দিয়ে পেছনটা মেরে চলে যাবে। এটা ভাই ব্যবসা। যদি ব্যবসা করতে চাও কোনো ভাইপো ভাই কাকা বাবা নয়, ব্যবসা ব্যবসার মতো করে চলতে হবে, তবেই আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন। না হলে আপনি কেলিয়ে সার গর্তে পড়ে থাকবেন। এমনভাবে পড়ে থাকবেন 6 বোতল মাল টেনেও না কোনো মাতাল ওইভাবে কেলিয়ে পড়ে থাকে না, আপনি সেইভাবে পড়ে যাবেন। আমি বারবার বলি, কখনো আপনার নিজের সেট আপ সম্বন্ধে কখনো কাউকে বলবেন না, বা আপনি কি করবেন, কিভাবে বাজাবেন, কোথা থেকে বিট করলেন, কোথা থেকে গান করলেন, কোথা থেকে ডায়লগ করলেন, কোথা থেকে মিউজিক করলেন, কোথায় ভাড়া যাবেন, কত টাকায় ভাড়া খাটলেন বা কত টাকায় ভাড়া ধরলেন, কি কি যাবে, কখনো কারোর সঙ্গে যদি শেয়ার না করো তাহলেই বড় হতে পারবা, না হলে আপনি ছোট হয়ে যাবে। আপনি তুমি বলেই কথাগুলো বলছি, আজকে চলে যাচ্ছে ওই জন্যই বললাম কথাটা। এই ধরনের শিক্ষায় অনেকজনের শিক্ষিত হয়েছে। আমি যে কথাগুলো বলছি, কি হননি? পেছনে বাঁশ খেয়ে শুয়ে পড়েননি? তাই ব্যবসা ব্যবসার জায়গায়, বন্ধু বন্ধুর জায়গায়। বন্ধুত্ব করবেন, আসুন কথা বলবো, কিন্তু বন্ধুত্বের মধ্যে আপনার আমার ব্যবসা নিয়ে আমার খুঁটিনাটি জানতে চাইবেন, আমি সেটা বলবো না। যদি আপনি বলে দেন তাহলেই কিন্তু আপনি শুয়ে পড়বেন। এই মাইক সেটের ব্যবসাটা কেউ কাউকে কিন্তু কখনো হেল্প করে না, এটা জানেন? এটা জানেন? এই ইউটিউবে এই মাইক সেটের গোপন টিপসগুলো একমাত্র আমিই দিই। কটা চ্যানেল আছে? আছে কি দিতে পারে না? অনেকেই দিতে পারে, কিন্তু কেউ দেয় না, কেউ দেয় না, কিন্তু মাইক সেটের ব্যবসা করে। আমি টিপসগুলোও দিই, এই টিপসগুলো অনেকেই উপকৃত হয়। এই টিপসগুলো কেউ দেয় না, আমি দিই। তাই আমি অনেকজনের কাছে খারাপ, অনেকজনের কাছে ভালো, আবার ব্যবসাটাও করি। আমাকে খারাপ খারাপ বলে, যাদের পিছনে আজরা বাঁশ দিই তারাই বলে, তারা এমনি সাধারণ লোক খুবই ভালোবাসে আমাকে, সব জায়গায় গেলেই ভালোবাসে। তাই আপনি সেম মাল নিয়েও হেরে যাবেন, তার চেয়েও বেশি মাল নিয়েও আপনি হেরে যাবেন, কারণ আপনার মাথায় গোবর পড়ে আছে, আপনি মাথা মোটা মাল, আপনি আপনার ভিতরের বা আপনার সেটিংসের সব খবরগুলো বাইরে প্রকাশ করে দিচ্ছেন।
আপনি খুব ভালো মানুষ বলে সবাইকে আপন ভেবে নিচ্ছেন এবং তাকে সব বলে দিচ্ছেন, এবং তারপরে কিন্তু ওই ভদ্রলোকই আপনাকে পিছনে মেরে দিয়ে চলে যাচ্ছে। তাই যদি মাইক সেটের ব্যবসা করো, নিজের কথা কত ওয়াট স্পিকার লাগানো আছে, কি আছে ইত্যাদি ইত্যাদিগুলো কাউকে শেয়ার করতে যেও না, তাহলে কিন্তু তোমাকে শেয়ার করে দেবে মার্কেটে যে তুমি আর বাবা নেই, তোমার সেটটা হারিয়ে গেছে, আর তোমাকে কেউ খুঁজে পাবে না, এইভাবে করে দেবে। তাই মাইক সেটে যারা ব্যবসা করবেন তারা অবশ্যই শক্ত মনের হতে হবে, লেবারগুলো ভালো রাখতে হবে, যেখানে মাল তৈরি করবেন সেখানেই তার উপরেই বিশ্বাস রাখতে হবে। অন্যজনের কথা শুনে ডেকটা একটু অনুযায়ী তৈরি করলাম, ডেকটা একটু অনুযায়ী সারালাম, বক্সটা একটু বলছে খারাপ হয়েছে সেটাই শুনে বসে থাকলাম, দিয়ে শুয়ে পড়লাম, মন ভেঙে যাবে, মন ভেঙে যাবে। আর মাইক সেটের ব্যবসায় মন ভাঙাটাই হচ্ছে সব থেকে বেস্ট। মালিকের যদি মনটা বিভিন্ন রকম কথা বলে যদি ভেঙে দেওয়া যায় তাহলে সেই মালিকটাই শেষ হয়ে গেল, সে সেই শক্তিটা পাবে না লড়ার, তাকে দুর্বল করে দেওয়া হলো। তাই যেখানে মাইক সেট তৈরি করবেন সেখানেই ভরসা করে থাকবেন, কোনো শালার কথা শুনবে না, কোনো শালার কথা শুনবে, যে যত বড় শালা মাইক মালিকই হোক, কোনো শালার কথা শুনবে না। তুমি মাইক সেট করেছো, যেখানে করেছো, যার কাছে করো, আমার কাছে, অন্যজনের কাছে, যার কাছে, তাকে ভরসা করে তার উপরে বলবে কোনো সমস্যা হলে, হেরে যাচ্ছ, জিতে যাচ্ছ, খারাপ হচ্ছে, এ হচ্ছে, তাই সবই কিন্তু যার সঙ্গে তৈরি করেছো তাকেই বলবে, আদার্স কারোর সঙ্গে শেয়ার করবে না। তুমি ভাবছো যে আমি একটা মাইক ওয়ালা হয়েছি, একটা বড় মাইক ওয়ালা, ওখানে কাছে গোপন টিপস দেবে? দেবে না। পিছন দিয়ে অঝরে অজান্তে আপনার পোঁদরা মেরে দেবে, কিন্তু আপনাকে কখনো উপকার করবে না। যদি তাই করতো তাহলে কিন্তু অনেক কিছু দেখবেন, বড় বড় মাইক সেট যাদের আছে মাইক সেটটা খুব ভালো বাজে, অনেকজন তাদের কাছে মাল তৈরি করে, সেই মালগুলো কি ভালো বাজে? উত্তর দেন, ভালো বাজে? তার মালটা ভালো বাজে, সেই যে মালটা তৈরি করে দেবে সেই মালটা কিন্তু কখনো আর ভালো বাজে না। এই লোভে পড়ে কিন্তু অনেকজনাই কিন্তু নষ্ট হয়ে গেছে, ব্যবসা নষ্ট করে ফেলেছে। আমারও কিছু পার্টি আছে তাই ঠিক এই ধরনের মাল, পরের কথা শুনে নিজের পদে এমন বাঁশ ঢুকে গেছে সেই বাঁশটা আর বার করতে পারছে না। এখন খবির বাঁচা, খবির বাঁচা। আমি আমার সেট তৈরি করতে বলে করার সময় বলি, যা হবে সব কিছু আমি করব, আপনি যদি অন্য জায়গায় কিছু করতে যান তাহলে আমি আর সেটার দায়িত্ব নেব না। আমি তখন দায়িত্ব নিই না, কিন্তু ভালো মানুষ তারপরেও দায়িত্ব নিয়ে তখন আর সেই মালটা সেই জায়গায় আনা যায় না। আমার হাতের মাল যদি অন্য জায়গায় গিয়ে পাকামো করে, সে তো ভালো করতেই পারে না, উল্টে খারাপ করে দেয়। যতগুলো কেস ঠিক এরমই হয়েছে। তাই ভরসা করলে আসবেন না, ভরসা করলে আসবেন না, অন্য রাস্তা দেখবেন, অন্য রাস্তা দেখবেন। আমার কাছে মাল তৈরি করার দরকার নেই, কারোর কাছেই নাই। আপনি যেখান থেকেই মাল তৈরি করেন, যে তার উপর ভরসা করে তৈরি করবেন, তার কাছেই যাবেন ফল্ট হলে, সেই পারবে সেটটা ঠিক করতে। আর আশেপাশে বিভিন্ন কুকুর তো আছেই আপনার পিছনে ঘেউ ঘেউ করবে, যে ও ভালো নাই, ও ভালো নাই, ও ভালো নাই। সেই কুকুরগুলো কিন্তু আপনাকে উদ্ধার করবে না, বা সেই কুকুরগুলো আপনার সেটটা চাঙ্গা করে দেবে না, এটা মনে রাখবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.